হ্যালো বন্ধুরা, আমরা আছি ঢাকার অতি নিকটে সাভার উপজেলার। আর দেখতেই পাচ্ছেন আমরা সাভার থানার কাছেই আছি। বাংলাদেশের মধ্যে এই সাভার উপজেলাটি অন্যতম বড় শহর ও ঢাকার মেগা সিটির অন্তর্ভুক্ত এলাকা। গুলিস্তান থেকে চব্বিশ কিলোমিটার অদূরে এই সাভার উপজেলা। সাভার উপজেলায় বাংলাদেশের অন্যতম ঘনবসতিপূর্ণ উপজেলা মধ্যে একটি। সাভার উপজেলাটি গঠিত হয় উনিশশো বারো সালে এবং এই থানাকে উপজেলায় রূপান্তর করা হয় উনিশশো তিরাশি সালে। আর এই সাভার উপজেলার আয়তন হল দুইশো আশি দশমিক বারো বর্গ কিলোমিটার। বাংলাদেশের মধ্যে এই শহরটি অন্যতম অনেক বিশেষ কারণে পরিচিতি লাভ করে। তার মধ্যে জাতীয় স্মৃতিসৌধ বা বিভিন্ন আরও কলকারখানার কারণে এই শহরটি সারা বাংলাদেশে অতি পরিচিত একটি এলাকা, শহর বলা চলে, মেগা সিটি। তো আমরা এখন আছি যে ভিডিও চিত্রে আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের মধ্যে আরেকটি সুপরিচিত বাজার হলো সাভার নামা বাজার। আর এই বাজারটি বিশেষ কিছু কারণে বিখ্যাত। এখানে বেশিরভাগই আপনারা দেখতে পাবেন যে সরিষার তেল সরিষা থেকে উৎপাদন করে থাকে বা আদিমকালের বা সনাতন পদ্ধতিতে যেভাবে তেল তৈরি করা হতো গরুর ঘানি টেনে গরু দিয়ে, সেটাও আমরা এই বাজারে দেখতে পাই। বা বিভিন্ন খাদ্যদ্রব্যর জন্য বিখ্যাত, তার মধ্যে চাল, ডাল, বিভিন্ন তেল। এবং কি এই শহরটি ঢাকা থেকে পশ্চিম পশ্চিমে অবস্থিত। ঢাকা গুলিস্তান থেকে, ঢাকা গুলিস্তানের জিরো পয়েন্ট থেকে চব্বিশ কিলোমিটার পশ্চিমে এই শহরটি অবস্থিত। তার মধ্যে এই শহরে বা এই বাজারে যে পণ্যদ্রব্যগুলো পাওয়া যায় সে জায়গায় থেকে গাজীপুর, মানিকগঞ্জ, কেরানীগঞ্জ বা বিভিন্ন ঢাকার মধ্যে এই জায়গায় থেকে বিভিন্ন জিনিস খাদ্যদ্রব্য দিয়ে থাকে বা বাজারজাতকরণ বা পাইকারিকরণ আদান প্রদান করে থাকে। দেখতেই পাচ্ছেন যে খুব ব্যস্ততার মধ্যে এই বাজারে ঢোকা মাত্রই কত ব্যস্ত, খুব ভিড়। এই দেখতেই পাচ্ছেন যে ভিডিওর মধ্যে যে দোকানের সামনে তেল নিয়ে তারা বসে আছে, সরিষার তেল। আর বাজারটি অবশ্য খুব ব্যস্ত, কারণ আমরা অনেক ছোটবেলা থেকে এই বাজারে আসতাম, দেখতাম যে প্রচুর ভিড় লেগেই থাকে, কারণ এই জায়গায় থেকে খাবার বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে দিয়ে থাকে। আর আপনারা আসলেই দেখতে পাবেন যে বাজার পুরাটা বাজারই যেন একটা পাইকারি বাজার। এখানে খুচরা কম, তার চেয়ে বেশি পাইকারি, কারণ মানিকগঞ্জ, কেরানীগঞ্জ, ওই দিক গাজীপুর, বিভিন্ন জায়গায় এই জায়গার খাদ্যদ্রব্যগুলো দিয়ে থাকে। আর এই বাজারটি আরও বিশেষ কারণে পরিচিতি লাভ করেছে বা অনেক আগে থেকে এই বাজারটি অনেক সুবিধাজনক একটি পাইকারের কাছে বা নদীপথে আসার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন যে ভিডিও চিত্রে আমরা এখন যাচ্ছি যে সাভার, যে এই সাভার নামা বাজার যা মানিকগঞ্জ একত্রিত হয়েছে বা ধামরাই একত্রিত হয়েছে এই ব্রিজটার কারণে। এবং কি এটা অনেক বিশাল একটা বড় নদী, এই নদীতে লঞ্চ, জাহাজ, স্টিমার এগুলো চলে। আর এগুলোর মাধ্যমে বোঝাই যায় যে এই থানাটি যদি উনিশশো বারো সালে হয়ে থাকে তখন এত রাস্তাঘাট ছিল না, বা উপজেলা হয়েছে আট উনিশশো তিরাশি সালে। তো আগে থেকেই বাজারে নদী পথে যাতায়াত করা হতো, সেটা বুঝতে পারা যায়। এবং কি বর্তমানে এই বিশাল একটি ব্রিজের মাধ্যমে দুইটি উপজেলাকে একত্রিত করেছে, সেটা ধামরাই মানিকগঞ্জ। যাতায়াতের জন্য ব্রিজটি খুব সুবিধাজনক হয়েছে মানুষের কাছে। তো দেখতেই পাচ্ছেন যে বিশাল নদী, আর এই নদী পথে যে এই বাজারের মালামাল আমদানি এবং কি পাইকারি বিক্রি করা হয়। যাক, আজকের সুন্দর একটি বিকাল আপনাদের উপহার দিতে পেরে আমিও নিজেও ধন্য। দেখতেই পাচ্ছেন যে অনেক বিশাল বড় একটি বাজার। এই বাজার থেকে পাইকারগণ মালামাল নিয়ে থাকে বিভিন্ন উপজেলায়। আর এই নদীপথ দিয়ে একমাত্র আগের দিনে যাতায়াত ছিল।
আর আজকের বিকালটা অনেক সুন্দর। যারা সাভারের এবং কি আশেপাশে আছেন, যদি আসেন, এই ব্রিজটি অনেক মনোমুগ্ধকর পরিবেশ, শহরের ব্যস্ত শহরের কোলাহল মুক্ত একটি জায়গা। বিকেলের মুহূর্ত অবশ্যই অনেক ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন যে বাংলাদেশের মধ্যে মেগা সিটির অন্তর্ভুক্ত যে শহরটি, সেটা সাভার। তার মাঝে একটি নদী এবং নদীর উপরে একটা ব্রিজ। কত সুন্দর এই বিকালের মুহূর্তটা, না দেখলে আপনারা বুঝতেই পারবেন না যে এত সুন্দর। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখন পর্যন্ত, এখনকার দিনেও নদীপথে নৌকা নিয়ে চলছে। এমন সংস্কৃতি বেঁচে থাক সারা জীবন, মানুষ উপভোগ করুক। বা সংস্কৃতি না বাঁচলে, ঐতিহ্য না বাঁচলে ঐতিহ্য তো ধরে রাখা যাবে না। তো সবাই যদি মডার্ন হয় তাহলে সংস্কৃতি ধরে রাখবে কে? তো সকলে ভালো থাকবেন। অনেক কথা বললাম আপনাদের সাথে এই বিকেলের মুহূর্তটা ভালো লাগাময়। সত্যি বলতে ভিডিওটা, কন্টেন্টটা তৈরি করার নিজেও এই জায়গাটা উপভোগ করলাম এবং কি আপনাদের উপহার দিলাম। আর এতক্ষণ আমি ছিলাম শাকিল আহমেদ, আপনাদের সাথে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা নিয়ে আসি। সকলে আমাকে সাপোর্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।